আপনি জানেন কি, উনিশশো চৌদ্দ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, তখনও মানুষ ভাবেনি সেটি সত্যি একটা বিশ্বযুদ্ধ হয়ে উঠবে। উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, তখনও মানুষ ভেবেছিল এটাও কেটে যাবে। আর আজ রাশিয়া ইউক্রেন, চীন তাইওয়ান, ইসরায়েল প্যালেস্টাইন, উত্তর কোরিয়া, ইরান, ন্যাটো, পারমাণবিক অস্ত্র, সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? তৃতীয় বিশ্বযুদ্ধ শব্দটি এখন আর কল্পনা নয়, এটি এখন আন্তর্জাতিক সংবাদ, সামরিক বিশ্লেষক এবং প্রতিদিনের আন্তর্জাতিক রাজনীতির মূল আলোচ্য বিষয়। চলুন দেখে নেই কিছু বাস্তব তথ্য। রাশিয়া বনাম ইউক্রেন, এই যুদ্ধ দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল। বিশ্বজুড়ে খাদ্য সংকট, জ্বালানি মূল্যবৃদ্ধি, শরণার্থী সমস্যা সবই প্রমাণ করছে এর প্রভাব শুধু ইউরোপে সীমাবদ্ধ নয়। যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় আমেরিকা, ইউরোপের দেশগুলো এতে জড়িয়ে যাচ্ছে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকিকে বাস্তব করছে। চীন ও তাইওয়ান দ্বন্দ্ব। তাইওয়ান স্বাধীনভাবে চলতে চাইলেও চীন একে নিজেদের অংশ বলে দাবি করে। যুক্তরাষ্ট্রের সমর্থন তাইওয়ানকে শক্তি দিলেও চীনের সামরিক মহড়া পরিস্থিতিকে ভয়ঙ্কর করে তুলছে। যদি চীন তাইওয়ানে হামলা করে, তখন ন্যাটো, জাপান, অস্ট্রেলিয়া, এমনকি ভারতকেও জড়িয়ে ফেলতে পারে এই যুদ্ধে। ইসরায়েল প্যালেস্টাইন ও ইরান, গাজা যুদ্ধ, হুতি বিদ্রোহ, ইরানের পরমাণু কর্মসূচি, এই অঞ্চলও আরেকটি যুদ্ধের কেন্দ্র হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি যুদ্ধ হয়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দেবে। উত্তর কোরিয়া প্রতিনিয়ত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে এই দেশ। একটি ভুল সিদ্ধান্ত বা উত্তেজনা পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। মোট কথা, বিশ্ব এখন এমন এক স্থানে দাঁড়িয়ে যেখানে একটি ছোট সংঘাতই হয়ে উঠতে পারে বিশ্বযুদ্ধের সূচনা বিন্দু। যদি সত্যিই এমন ভয়াবহ যুদ্ধ হয়, তবে বিশ্বের কিছু দেশ থাকবে তুলনামূলকভাবে নিরাপদ। এই দেশগুলো যে কোনো বৈশ্বিক যুদ্ধ, পারমাণবিক আক্রমণ বা খাদ্য সংকটের ঝুঁকি থেকে অনেকটাই মুক্ত। চলুন জেনে নিই এমন বারোটি দেশ যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রভাব খুবই কম পড়বে। এক. আইসল্যান্ড। কারণ আইসল্যান্ড নিরাপদ, কোনো স্থায়ী সেনাবাহিনী নেই, যুদ্ধ করার মতো প্রস্তুতি না থাকলেও আগ্রাসনের সম্ভাবনাও শূন্য। ইউরোপ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন, আটলান্টিক মহাসাগরের গভীরে, ভূরাজনৈতিকভাবে নিরপেক্ষ, কোনো সামরিক জোট বা সংঘাতে জড়িত নয়, প্রাকৃতিক সম্পদে ভরপুর, স্বয়ংসম্পূর্ণ বিদ্যুৎ ও পানি ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে বিশ্ব শান্তি সূচকে প্রথম স্থান।
বিশেষত্ব, আইসল্যান্ডের জনসংখ্যা কম, পরিবেশ পরিচ্ছন্ন এবং সমাজ ব্যবস্থা মানবিক। যুদ্ধ বা সন্ত্রাসবাদ কখনোই এই দেশের মাটি ছুঁয়েও যায়নি। দুই, নিউজিল্যান্ড, কারণ নিউজিল্যান্ড নিরাপদ, ভূগোলগতভাবে বিচ্ছিন্ন, কোনো প্রধান সামরিক পথের মধ্যে পড়ে না, সামরিকভাবে নিরপেক্ষ, যুদ্ধবিমুখ পররাষ্ট্রনীতি, দুর্যোগ প্রতিরোধে বিশ্বসেরা প্রস্তুতি, স্বল্প জনসংখ্যা, সবুজ প্রকৃতি ও পরিশীলিত জীবনযাত্রা, খাদ্য ও পানি সরবরাহে স্বনির্ভর। বিশেষত্ব, নিউজিল্যান্ড এমন এক দেশ যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচে। আন্তর্জাতিক সংঘাতে এদের অবস্থান নিরপেক্ষ থাকে, যা যে কোনো বৈশ্বিক যুদ্ধ থেকে রক্ষা দেয়। তিন, সুইজারল্যান্ড, কারণ সুইজারল্যান্ড নিরাপদ, শতাব্দীর পর শতাব্দী ধরে নিরপেক্ষ দেশ, বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার ও আশ্রয় ব্যবস্থা, আধুনিক প্রযুক্তি ও ব্যাংকিং নিরাপত্তায় সেরা, ইউরোপে থাকলেও ন্যাটোতে নেই। প্রত্যেক নাগরিকের জন্য প্রাকৃতিক ও কৃত্রিম দুর্যোগে টিকে থাকার প্রশিক্ষণ ব্যবস্থা। বিশেষত্ব, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও সুইজারল্যান্ড নিরপেক্ষ ছিল। দেশের প্রতিটি ভবনের নিচে আশ্রয় কেন্দ্র রয়েছে। চার, ভুটান, কারণ ভুটান নিরাপদ, হিমালয়ের মাঝে প্রাকৃতিক দুর্গের মতো অবস্থান, গ্রস নেশন অব হ্যাপিনেস, যুদ্ধ নয়, শান্তির দর্শন, ছোট দেশ হলেও কূটনৈতিকভাবে ভারসাম্যপূর্ণ, কোনো সামরিক জোটে নেই, পরিবেশ সংরক্ষণ ও সুখের সূচকে বিশ্বে অগ্রগামী। বিশেষত্ব, এটি পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ, ধ্যানভিত্তিক, প্রাকৃতিক দেশ, যেখানে মানুষ আধুনিকতা নয়, প্রকৃতি ও শান্তিকে প্রাধান্য দেয়। পাঁচ, কোস্টারিকা, কারণ কোস্টারিকা নিরাপদ, উনিশশো আটচল্লিশ সালেই সেনাবাহিনী বিলুপ্ত, শান্তি ও শিক্ষায় বিনিয়োগ, রাজনৈতিকভাবে নিরপেক্ষ অবস্থান, দুর্যোগ প্রতিরোধে উন্নত পরিকল্পনা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং জীবনযাত্রা সহজ। বিশেষত্ব, পুরো লাতিন আমেরিকায় এটি সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত, যেখানে যুদ্ধ নয়, পরিবেশ সংরক্ষণে গুরুত্ব দেওয়া হয়। ছয়, কানাডা, কারণ কানাডা নিরাপদ, বিশাল ভৌগোলিক এলাকা, যুদ্ধের কেন্দ্র থেকে বহু দূরে, শক্তিশালী খাদ্য, পানি ও জ্বালানি সরবরাহ, রাজনৈতিকভাবে স্থিতিশীল, উন্নত স্বাস্থ্য ও আশ্রয় ব্যবস্থা, সীমান্ত নিয়ন্ত্রণে কঠোরতা। বিশেষত্ব, যে কোনো বৈশ্বিক দুর্যোগেও কানাডা বেঁচে থাকতে পারবে একা। এছাড়া ঠান্ডা অঞ্চল হওয়ার কারণে কিছু অস্ত্রের কার্যকারিতা কমে যায়।
সাত। ফিনল্যান্ড, কারণ ফিনল্যান্ড নিরাপদ, প্রশিক্ষিত টোটাল ডিফেন্স স্ট্র্যাটেজি, প্রতিটি নাগরিক প্রস্তুত, প্রাকৃতিক সম্পদ ও নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা, প্রযুক্তি ও শিক্ষা খাতে অত্যন্ত উন্নত, ভূরাজনৈতিকভাবে সতর্ক এবং আত্মরক্ষায় দক্ষ। ইউক্রেন যুদ্ধেও দেরিতে সম্পৃক্ত হয়। বিশেষত্ব, এ দেশের জনগণ আত্মরক্ষার জন্য আগে থেকেই ট্রেইন্ড থাকে। পাহাড়, জঙ্গল, হ্রদ সব মিলিয়ে প্রাকৃতিক সুরক্ষা চাদরের মতো। আট। নরওয়ে, কারণ নরওয়ে নিরাপদ, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা, বিশ্বের অন্যতম সেরা স্বাস্থ্য ও জীবনযাত্রা ব্যবস্থা, ভূরাজনৈতিকভাবে অত্যন্ত স্থিতিশীল, প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার, জ্বালানি রিজার্ভ ও তেল মজুদ। বিশেষত্ব, যুদ্ধকালীন সময়েও নরওয়ে তার সামাজিক কাঠামো বজায় রাখতে সক্ষম। আর তেল রিজার্ভ তাদের একটি নিরাপদ অর্থনৈতিক বেষ্টনী দেয়। নয়। আয়ারল্যান্ড, কারণ আয়ারল্যান্ড নিরাপদ, নিরপেক্ষ পররাষ্ট্রনীতি, ইউকে থেকেও কোনো সামরিক জোটে নেই, ছোট দেশ হওয়ায় কৌশলগত লক্ষ্য নয়, অর্থনৈতিকভাবে স্থিতিশীল ও উন্নত জীবনমান, বিশ্বের অন্যতম বন্ধুবান্ধব জনগণ। বিশেষত্ব, এই দেশ বিশ্বসংঘের শান্তি বজায় রাখার জন্য পরিচিত এবং তার কারণে যুদ্ধ থেকে অনেকটাই মুক্ত। দেশ জাপান, কারণ জাপান নিরাপদ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধবিমুখ নীতি, প্রাকৃতিক দুর্যোগে টিকে থাকার অগ্রগামী ব্যবস্থা, উন্নত প্রযুক্তি ও রোবটিক সিস্টেম, নাগরিকদের জন্য দুর্যোগকালীন প্রস্তুতি বাধ্যতামূলক, খাদ্য ও পানি নিরাপত্তায় স্বনির্ভর। বিশেষত্ব, যদিও জাপান পারমাণবিক বোমার ইতিহাস বহন করে, আজ এটি আত্মরক্ষায় বিশ্বসেরা পরিকল্পনা গ্রহণ করেছে। এগারো। সিঙ্গাপুর, কারণ সিঙ্গাপুর নিরাপদ, বিশ্বের অন্যতম সংগঠিত ও কড়া নিরাপত্তা ব্যবস্থা, শক্তিশালী অর্থনীতি ও সামরিক বাহিনী, ছোট দেশ, কিন্তু নিরাপত্তায় আপোষহীন, ডিপ্লোম্যাটিক চ্যানেল অত্যন্ত চতুর ও কার্যকর, খাদ্য ও পানির স্টকিং ব্যবস্থা উন্নত। বিশেষত্ব, দক্ষিণ এশিয়ার মাঝখানে অবস্থিত হলেও সিঙ্গাপুর কৌশলে সব দিক সামলে চলে, একে বলা হয় কি নীরব শক্তি। গু। বারো। অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়া নিরাপদ, যুদ্ধের কেন্দ্রবিন্দু থেকে হাজার কিলোমিটার দূরে, পরিবেশবান্ধব, খাদ্য ও পানির অফুরন্ত উৎস, রাজনৈতিকভাবে নিরপেক্ষ ও কৌশলগত অবস্থানে দূরে, উন্নত স্বাস্থ্যসেবা ও দুর্যোগ ব্যবস্থাপনা, শক্তিশালী অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা। বিশেষত্ব, যে কোনো বৈশ্বিক বিপর্যয়ের সময় অস্ট্রেলিয়া তার বিশাল ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে জীবনযাত্রা ঠিক রাখতে সক্ষম।
এখন প্রশ্ন হল, আপনি কি এই বিশ্ব পরিস্থিতির জন্য প্রস্তুত? নিজের দক্ষতা বাড়ান, পরিবারকে সচেতন করুন, তথ্যভিত্তিক বিশ্লেষণ করুন, কোনো গুজবে কান দেবেন না। তৃতীয় বিশ্বযুদ্ধ আসবে কি না তা নিশ্চিত নয়, কিন্তু শান্তিপূর্ণ জীবন চাইলেই সচেতনতা, কৌশল ও নিরাপদ আশ্রয় সম্পর্কে জানা জরুরি। আপনার পছন্দ হলে এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন দেশকে সবচেয়ে নিরাপদ মনে করেন। আর হ্যাঁ, informative bangla fact এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি জানবেন বাস্তব তথ্য, নির্ভরযোগ্য বিশ্লেষণ ও আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিশ্বজ্ঞান।